আসসালামু আলাইকুম। আবার আজকে একটা বিকালের নাস্তার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো সবজির পাকোড়া আর হচ্ছে চিকেন ফ্রাই। এখানে আমি সবজির পাকোড়া বানানোর জন্য অনেক রকমের সবজি কেটে নিচ্ছি। পাতাকপি, বটবডি, সিম, আলু, মূলা, ফুলকপি, গাজর, আর এখানে আছে পালং শাক, ধইনা পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর এখানে আমি মুরগির বুকের মাংসটা নিয়ে নিচ্ছি, এটা আমি ফ্রাই করব। আর এগুলো তৈরি করতে যা যা লাগবে, এখানে আছে কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়া, আদা রসুন বাটা, বেসন, চালের গুঁড়া, টক দই, সব একসাথে রেডি করে নিছি। আর নিয়ে নিছি ডিম, আর এখানে আছে সস। প্রথমে আমি মাংসটা রেডি করব, এর জন্য ধুয়ে রাখা মাংসটা নিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব গোলমরিচ গুঁড়া, আদা রসুন বাটা, টক দই, তারপরে দিয়ে দিব সয়া সস। না, এটা রেড চিলি সস ছিল, তারপরে দিলাম গ্রিন চিলি সস, এখন দিলাম টমেটো সস, এখন দিব সয়া সস, তারপরে দিব মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা আমি একটু বেশি দিব। এটা জিরা, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব কর্নফ্লাওয়ার, একটা ডিম ভেঙে দিব, দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখন এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিব। তারপরে এটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দিব। এখন আমি একে একে সব সবজিগুলো নিয়ে নিব। প্রথমে নিয়ে নিব পাতাকপি কুচি, তারপরে নিয়ে নিব বটবটি কুচি, সিম কুচি, আলু, মূলা, এটা আছে গাজর, ফুলকপি, পালং শাক, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে নিছি সব একসাথে। আমি সবগুলো আগে হাতে একটু মেখে নিছি।
তারপরে এখন আমি সব ধরনের মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব গোলমরিচ গুঁড়া, টক দই দিলাম। এখানে আমি তিনটা ম্যাগি মশলা দিব, সামান্য হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, সয়া সস, এটা রেড চিলি সস, এটা green chilli sauce, tomato sauce, cornflour, এটা চালের গুঁড়ি ছিল, বেসন দিয়ে আমি হাত দিয়ে একসাথে ভালো করে মেখে নিব সব। এই যে সব একসাথে ভালো করে মেখে নিছি। যে আমি সব হাত দিয়ে ভালো করে মেখে নিছি। এখন ভাজবো সব। আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিছি। এখন দিয়ে দিব পাকোড়া। এই যে দিয়ে দিলাম। এক সাইড হয়ে গেছে, আমি উল্টাই নিব। এই যে আমি পাকোড়াগুলো উল্টাই দিছি। আরেকটা প্যানে আমি আরেক চুলায় তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিকেন ফ্রাই ভাজার জন্য চিকেনগুলো দিয়ে দিব। এখান দিয়ে আমার পাকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি উঠায় নিব। সেম প্রসেসেই আমি সবগুলো একইভাবে ভেজে নিব। এই যে চিকেন ফ্রাইগুলো এক সাইড হয়ে গেছে, আমি উল্টাই দিচ্ছি। আমার চিকেন ফ্রাইটাও হয়ে গেছে, উঠাই নিব। আরেকবার হবে, আমি এখন দিয়ে দিব আরেকবার। যে সব দিয়ে দিচ্ছি। পাকোড়াও এটা লাস্ট ছিল।
চিকেন ফ্রাই হয়ে গেছে, আমি সবগুলো উঠিয়ে নিছি। এখান দিয়ে আমার পাকোড়াও সব ভাজা শেষ। এই যে আজকে আমি বিকালে বাচ্চাদের যা বানাই দিছি এখানে সব টেবিলে নিয়ে নিছি। এখানে আছে চিকেন ফ্রাই আর ভেজিটেবল পাকোড়া, এখানে আছে সস। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।